আজকে আমি পারফেক্টভাবে বিরিয়ানি তৈরির চেষ্টা করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই বিরিয়ানিটি দেখতে তেহারির মতো হলেও কিন্তু স্বাদের দিক দিয়ে পারফেক্ট ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে চলে আসলাম পুরান ঢাকার হাজির বিরিয়ানি বানানোর ট্রাই করার জন্য। তো লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। প্রথমে আমি বিরিয়ানি রান্নার জন্য এখানে মশলাগুলো নিয়ে নিয়েছিলাম দারচিনি, কয়েকটা এলাচ, গোলমরিচ, জয়ফল, জয়তী, এই সবগুলো নেওয়ার পরে এই মশলাগুলো আমি সব কিছু ভেজে নেব। আর মশলা ভাজাটা আপনাদের দেখালাম না, জাস্ট পরিমাণগুলো দেখালাম যে এখানে একটা জয়তী ফুল, জয়ফুল আর হচ্ছে গোলমরিচ, এলাচ এবং লবঙ্গ নিয়ে নিয়েছি। এগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেলে আমি চলে আসব বেরেস্তা বানানোর জন্য। প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তারপরে আমি পেঁয়াজগুলো কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নেব। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেলে এগুলো আমি উঠিয়ে রাখব। তারপরে চলে আসলাম আমি বিরিয়ানি রান্নার প্রসেসিংয়ে। প্রথমে এখানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা সরিষার তেল ব্যবহার করবেন, তাহলে স্বাদে একটা অনন্য মাত্রা যোগ হবে। আর এই তেলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, প্রায় এক কাপের মতো আমি পেঁয়াজ কুচি এখানে দিয়ে নিব। দিয়ে এটা হালকা ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তারপরে এখানে আমি বাটা মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিব প্রথমে দিয়ে দিব কাঁচা রসুন বাটা, তারপরে আদা বাটা। এগুলো দেওয়া হলে আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দিয়েছি আমি জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া আর হলুদ। এরপরে আমি এখানে অ্যাড করে নিব লবণ। আপনারা এই মশলাগুলো যতটুকু বিরিয়ানি বানাবেন তার উপর নির্ভর করে অবশ্যই দিবেন। সব কিছু মশলা দেওয়া হয়ে গেলে এগুলো আমি ভালোভাবে মিক্সচার করে নিব। আর এরই মাঝে আমি দিয়ে দিলাম কাজু বাদাম বাটা, যাতে বিরিয়ানিটা আরও বেশি স্বাদ লাগে। আর এই যে আমি যে মশলাগুলো রাখছিলাম সেগুলো বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা। আর তারপরে এখানে অ্যাড করে নিলাম চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চাল আমি ধুয়ে কয়েকবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো এখানে আমি ভালোভাবে ভেজে নেব। আসলে বিরিয়ানি রান্নাটা অবশ্যই নির্ভর করে বিরিয়ানির চালটা আপনি কতক্ষণ তেলে ভেজে নিয়েছেন তার উপর। আমি এটা খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিচ্ছিলাম যাতে আমার পাত্রের তলায় বিরিয়ানিগুলো লেগে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু একটু স্বাদ লাগবে না। এরই মাঝে আমি এখানে দিয়ে দিলাম কিশমিশ। আমার ভাজা প্রায় শেষের দিকে। আপনি কখন বুঝবেন যে আপনার চাল ভাজাটা হয়ে গেছে? যখন দেখবেন যে চালগুলো পাতিলের সাথে লেগে আসছে এবং নাড়াচাড়ায় কষ্ট হচ্ছে, তখন বুঝে নেবেন যে চালগুলো পারফেক্টলি ভাজা হয়েছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম পানি। পানিটা অবশ্যই গরম পানি দিয়ে দিতে হবে। তারপরে আমি এখানে 4টা কাঁচামরিচ অ্যাড করে নিলাম, কারণ কাঁচামরিচটা অ্যাড করে নিলে স্বাদ একটু ভালো লাগে। তার কিছুক্ষণ পরে আমি চলে আসলাম, দেখেন আমার বিরিয়ানিটা পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখানে আমি তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা। আর অবশ্যই এটা হচ্ছে একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা স্বাদ কিন্তু অসাধারণ ছিল। তারপরে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি, আর ঘি দিয়ে এটা নাড়াচাড়া করে আমি এটা পরিবেশনের জন্য চলে আসলাম। দেখতে তেহেরির মতো হলেও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমি তো পরবর্তীতে বললাম যে এটা মাংস ছাড়া একদম তেহেরি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।